আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ফ্রেন্ড, অনেক সময় বিভিন্ন কাজের প্রমাণ রাখার জন্য মোবাইল দিয়ে ছবি বা ভিডিও করে রাখতে হয়। সেই ছবি বা ভিডিও করার জন্য আপনি যখন মোবাইলের দিয়ে ভিডিও করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লে অন থাকবে এবং যার ছবি বা যে স্থানের ছবি বা ভিডিও করবেন সেটা কিন্তু আর গোপনে করতে পারবেন না। অর্থাৎ আপনি আপনার কাঙ্ক্ষিত যেই ভিডিওটি ধারণ করা দরকার ছিল সেটা কিন্তু আপনি করতে পারবেন না। এক্ষেত্রে আপনার একটা বিশেষ সফটওয়্যার ব্যবহার করলে, আপনার মোবাইলে একটা বিশেষ সফটওয়্যার ব্যবহার করলে আপনি সেই কাজটা গোপনে করতে পারবেন। অর্থাৎ ডিসপ্লে অফ রেখেও আপনি ছবি বা ভিডিও করতে পারবেন আপনার মোবাইল দিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের সেই ভিডিওটি। ভিডিও শুরু করার আগে আপনার উদ্দেশ্যে বলছি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই গোপন ভিডিওটি করার জন্য আপনাকে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। তবে অবশ্যই সফটওয়্যারটি আপনার মোবাইলের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তো যাই হোক, আমার মোবাইলে যেটা চলে সেটা আমি আজকে ডাউনলোড করে দেখাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন সফটওয়্যারের মাধ্যমে এই গোপন কাজটি আমরা করতে পারি। আপনাদের গুগল প্লে স্টোরে গিয়ে প্রথমেই যেই সার্চ করতে হবে, অর্থাৎ Background video recorder. আপনি দেখতে পাচ্ছেন একেবারে উপরে আসছে Background video recorder. এখানে আপনি ক্লিক করবেন, উপরে যেটা আসে ক্লিক করার পর দেখেন যে এখানে একটি আইকন আছে BVR background video recorder, এটা আপনি ক্লিক করবেন। এবার ইনস্টল করবেন। বন্ধুরা, বলে রাখা ভালো, এই সফটওয়্যারটি খুবই কাজের একটি সফটওয়্যার এবং এই সফটওয়্যারের মাধ্যমে আপনি চাইলেই এই জটিল কাজটি আপনি করতে পারবেন খুব সহজে, অতি অল্প সময়ের মধ্যে। সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে, একটু সময় নিচ্ছে যেহেতু নেটওয়ার্ক হয়তো বা একটু স্লো। ইনস্টল হওয়ার পরই আমরা কাজটা শুরু করব। হ্যাঁ, ইনস্টল হয়ে গেছে। এখন আমরা সফটওয়্যারটি ওপেন করব। ওপেন করার পর কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলি আমরা ঠিক করে নেব। সব কিছু যা যা চাচ্ছে সব কিছু অ্যালাউ করে দিব। ওকে, ওপেন হচ্ছে।
হ্যাঁ, অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। তবে কিছু সেটিংস থাকে, সেই সেটিংসগুলি আমরা ঠিক করে নেব। সেটিংসে গিয়ে ভিডিও রেজুলেশন যেগুলি আছে আর সবই মোটামুটি ঠিকই থাকে। ভিডিও রেজুলেশনটা আমরা সর্বোচ্চ লেভেল করে নেব। অবশ্য ভিডিও রেজুলেশন অলরেডি সর্বোচ্চ করা আছে। তারপর অনেক সময় আপনার মোবাইলের ক্যামেরা যদি সাপোর্ট না করে সেক্ষেত্রে আপনি কম বেশি করে নিতে পারবেন। অলরেডি এখানে আছে 1920 গুণ 1080 ফুল এইচডি, তো এটা আপনি করে নিতে পারেন, সেটিং করে নেবেন। এরপরে হচ্ছে নিচের একটি সেটিংস আছে, এখানে ভিডিও স্টেবিলাইজেশন, যদিও এখানে আমারটার দরকার নাই, যার কারণে হচ্ছে আপনার মোবাইলে যদি অন সাপোর্ট করে তাহলে আপনি অন করে নেবেন। তো এটা হচ্ছে সেটিং। আর সাধারণত আপনি ল্যান্ডস্কেপে করে নেবেন অথবা অটোতে করে রাখবেন। আর একটা সেটিং আছে, সেটা হচ্ছে আপনি ভিডিও কিভাবে করবেন তার একটা যে ইয়ে আছে, এই যে এখানে যদি আপনি অটোমেটিক করে রাখেন তাহলে আপনি যেদিকে মোবাইলটা ঘোরাবেন সেভাবে হবে। আর যদি আপনি ল্যান্ডস্কেপে করে রাখেন তাহলে ল্যান্ডস্কেপ বা যেভাবে হয় আর কি। তো আমি অটোমেটিকই দিয়ে রাখলাম। তো এখন ভিডিও শুরু করে দিলাম, সব কিছু অ্যালাউ করে দিব। এখানে আপনি একটা চাইলে সফটওয়্যার করতেও পারেন, মানে একটা অপশন নিয়ে নিতে পারেন, আর চাইলে শুধু সিলেক্ট করে দিতে পারেন, দিলে যে কোনো এক জায়গায় সিলেক্ট হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি কিন্তু ভিডিও চালু হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে হোমে এসে ব্যাকে চলে যাব। দেখেন অলরেডি কিন্তু রেকর্ডিং হচ্ছে, যে দেখতে পাচ্ছেন যে রেকর্ডিং। আমি এবার ডিসপ্লে, তো বন্ধুরা দেখুন এখনও রেকর্ডিং চলছে। আপনি স্টপ রেকর্ডিং করলে স্টপ হয়ে যাবে। এবার আমি রেকর্ডিং করছি, ওই দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু 1 মিনিট হয়ে গেছে, অথচ কিন্তু এর মাঝে আমি ডিসপ্লে বন্ধ করে রেখেছিলাম। অতএব আপনারা প্রমাণ সহকারে দেখতে পারলেন যে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড অর্থাৎ আপনার ভিডিওটি, আপনার কাঙ্ক্ষিত ছবিটি বা ভিডিওটি আপনি গোপনে তুলতে পারবেন ডিসপ্লে, আপনার মোবাইলের ডিসপ্লে অফ রেখে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন, দেখা হবে পরবর্তীতে। বিশেষ করে বলছি যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য একটি মেসেজ, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমি অলরেডি আপনাদেরকে এই ভিডিও প্লে করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও প্লে হচ্ছে।
তো বন্ধুরা, আমরা আয়োজনের একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি, একেবারে শেষের দিকে। ভিডিও সংক্রান্ত যদি কোনো তথ্য মতামত থেকে থাকে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তীতে পরবর্তী আয়োজনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।